সবাইকে সালাম ও শুভেচ্ছা। টানা বসে থাকলে বিপদ ও করণীয়, বিশেষ করে কম্পিউটার ভিত্তিক পেশাজীবীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। টানা বসে থাকলে বিপদ। যাদের দিনে কমপক্ষে তিন ঘন্টা টানা বসে থাকতে হয়, তাদের রক্তনালীতে রক্ত জমাট বাঁধার মারাত্মক রোগ ভেনাস থ্রম্বোএম্বোলিজমের ঝুঁকি শারীরিকভাবে সক্রিয়দের চেয়ে দ্বিগুণ। এই ঝুঁকি এড়াতে কাজের ফাঁকে প্রতি ঘন্টায় অন্তত একবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান, কয়েক পা হাঁটুন। বসে থাকা অবস্থায় মাঝে মধ্যে হাত পা পর্যায়ক্রমে প্রসারিত ও ভাঁজ করুন। হ্যাঁ, টানা বসে থাকার বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এর মধ্যে কিছু প্রধান ঝুঁকি হলো: এক, হার্টের সমস্যা। দীর্ঘ সময় বসে থাকা রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। দুই, ওজন বৃদ্ধি। বসে থাকলে ক্যালোরি খরচ কম হয়, ফলে ওজন বৃদ্ধি হতে পারে। তিন, ডায়াবেটিস। দীর্ঘ সময় বসে থাকলে ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। চার, পিঠ ও ঘাড়ের ব্যথা। বসে থাকার সময় পিঠ ও ঘাড়ের উপর চাপ পড়ে, ফলে এইসব স্থানে ব্যথা হতে পারে। মেজাজের পরিবর্তন। দীর্ঘ সময় বসে থাকা মানসিক স্বাস্থ্যের উপরেও প্রভাব ফেলতে পারে, যেমন ডিপ্রেশন বা অ্যাংজাইটি। এগুলি এড়াতে কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। প্রতি ঘন্টায় কয়েক মিনিট হাঁটা বা স্ট্রেচিং করা, দীর্ঘ সময় বসে থাকার কাজ করার সময় বিরতি নেওয়া, অফিসে দাঁড়িয়ে কাজ করার ব্যবস্থা করা, নিয়মিত ব্যায়াম করা। এসব অভ্যাস গড়ে তুললে দীর্ঘ সময় বসে থাকার ক্ষতিকর প্রভাব কমানো সম্ভব।